নমস্কার বন্ধুরা, Maa Durga Engineering থেকে একটা ব্যাটারি টোটোর গাড়ি নিয়ে এলাম, ডালা টোটো, লোডার টোটোর। দেখুন আপনারা এই গাড়িটা কেমন হয়েছে আপনারা বলবেন। গাড়িটা আছে দু হাজারের মোটর, দু হাজারের কন্ট্রোলার, একশো চল্লিশের ব্যাটারি আছে, ডালা টোটো মানে লোডার টোটো, স্টিয়ারিং। আপনারা দেখুন গাড়িটা কেমন হয়েছে, কমেন্ট করে বলবেন। গাড়ির দাম আর বিশদ জানতে অর্ডার করতে আপনারা eight three four eight four eight five four nine six এই নাম্বারে কল করবেন। এই গাড়িটা বেরিয়ে গেছিলো আমাদের গ্যারেজ থেকে কিছুদিন আগে, এটার ভিডিও ডালা দেওয়া হয়েছে। এটা পার্টি বলছে আবার তার একটু ডালা বড় করতে হবে, তাই জন্য ডালা বড়োর কাজ চলছে। আর এখানে দেখুন, এখানে ওই ওরকমই আর একটা টোটো হচ্ছে, ব্যাটারি টোটো। আর একটা এটা এটা এইটা সেল পাইপ মানে অয়েল ব্রেক। এই গাড়িটা যেটা হচ্ছে এটা এটা অয়েল ব্রেকের ডিফারেন্সিয়াল আছে, আর ওটা ব্যাটারি। আর এখানে একটা মেশিন ট্রলি পড়ছে, মেশিন ট্রলি দেখুন, চ্যাসিস কাটা চলছে, ছয়ের চ্যাসিস, কত হ্যাভি ছয়ের চ্যাসিস কাটা চলছে। এই এই যে এই এই যে মেশিন ট্রলিটা তৈরি হচ্ছে, এটার আমি পুরো পুরো ভিডিওটা আপনাদেরকে পোস্ট করব, একদম গাড়িটা তৈরি থেকে একদম ডেলিভারি অবধি গাড়িটা আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে পোস্ট করব, যে কীভাবে কেমনভাবে গাড়ি তৈরি হচ্ছে, কখন কি লাগানো হচ্ছে, পুরো সব এ টু জেড আপনাকে ভিডিও একটা পোস্ট করব। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের গাড়ি বানাতে ইচ্ছুক, যারা গাড়ি বানাতে চান, তারা eight three four eight four eight five four nine six এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।